আল্লাহ, শত শত রোজাদার ইফতারি সামনে নিয়ে তোমার হুকুম পালনের অপেক্ষা করতেছে আল্লাহ। আল্লাহ, তারা তোমার হুকুমের জন্য অপেক্ষা, তোমার কাছে মাগফিরাত চায়। আল্লাহ, সবাইকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের পূর্বপুরুষগণ যারা কবরে চলে গেছে, বিশেষত আব্বা আম্মা জান, যাদের সাথে বহুদিন রোজা করেছি, ইফতার করেছি, আজকে তাদের অনেকেই নেই আল্লাহ। আল্লাহ, তাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমাদের পরিবার পরিজন ছেলে মেয়েদেরকে মাফ করে দাও আল্লাহ। এই মহল্লাবাসী, এই হলোখানা ইউনিয়নবাসীর মধ্যে যারা কবরে চলে গেছে তাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। থেকে মাগরিব, শেমাল থেকে জুনুব, এই মুহূর্ত পর্যন্ত জর্রা পরিমাণ ঈমান নিয়ে যে মোমেন মোমেনাত দুনিয়ার থেকে চলে গেছে তাদের মাফ করে দাও আল্লাহ। রোজার দ্বারা আমাদের মুত্তাকি হওয়ার তৌফিক দাও, আমাদের চরিত্রের পরিবর্তন ঘটাও আল্লাহ। এই মাসে কোরআন নাজিল করেছো আল্লাহ, কোরআনকে ধারণ করার, কোরআনকে অনুধাবন করার, কোরআনকে বোঝার, কোরআন অনুযায়ী জীবন চলার তৌফিক দাও।